তো এখন বাজে রাত্রি এগারোটা, এগারোটা কত পঞ্চান্ন বাজে বল।
চলো পঞ্চান্ন।
আর আমি মুখ টুক ঢাকিয়ে আছি, এখন যাচ্ছি আমরা ছাদে।
চলো
আর যেহেতু আমার গালটা ফুলে আছে যার জন্য আমি আর মুখ খুলতে পারছি না, চুপ কর, এইভাবেই যাবো।
চলো চলো।
আর স্নিগ্ধাকে পরিয়ে দিয়েছি। আর স্নিগ্ধা টুপি ধর, স্নিগ্ধা একদম এরকম মনে হচ্ছে স্নিগ্ধা কাশ্মীরে যাচ্ছে। আর স্নিগ্ধার মামা স্নিগ্ধার জন্মদিনের পরে প্রত্যেকবার নিউ ইয়ারে আমাদের এখানে থাকে। বল বিটে, নায়ক নায়ক লাগছে তোকে দেখতে, নায়ক একদম নায়ক।
আমি তো জানি।
আমরা এখন যাচ্ছি ছাদে। না বাবা, হ্যাপি নিউ ইয়ার করতে। আর আমাদের এখানে সবাই পিকনিক খাচ্ছে, সব হয়নি এখনো।
চলো চলো।
চল পাঁচ মিনিট সময় আছে, চল কত মিনিট আছে? চল রে, ছত্রিশ ছাপ্পান্ন বাজে, চলো চল।
পাপার ফোন এই তো এখানে।
হ্যাঁ চলো রে, এখন বাজে এগারোটা ছাপ্পান্ন। হাই স্নিগ্ধার বাবা। হ্যালো বন্ধুরা, আজকে কি বার? আজকে সোমবার, আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো আজকে হচ্ছে নিউ ইয়ার দু হাজার চব্বিশের প্রথম দিন।
চিড়িয়াখানায় যাবো।
আমরা যাচ্ছি আজকে চিড়িয়াখানায়। আর যেহেতু আমার গাল টালগুলো ফুলে গেছে, অনেকটা কমেছে, যার জন্য আমার ভাই বলে চুলগুলো দিয়ে এভাবে ঢাকিয়ে রাখ। আমি এখন চুলগুলো দিয়ে এভাবে ঢাকিয়ে রেখেছি, কতক্ষণ পারবো জানি না। তো আমরা হয়ে গেছি রেডি, এখন যাচ্ছি আমরা চিড়িয়াখানায়। কিন্তু লাফাবে না, একটু দাঁড়াও। তো এখন যাচ্ছি, যদিও এর আগে বেরোলে ভালো হতো, জানি না রাস্তার কি অবস্থা, ট্রেনের কি অবস্থা, প্রচন্ড ভিড় হবে। আমরা যাচ্ছি, স্নিগ্ধা বাবা হয়ে গেছে রেডি, এখন চলো। ফার্স্ট জানুয়ারিতে চিড়িয়াখানা যাওয়ার ভিড়, মনে হচ্ছে দুর্গাপুজো, দুর্গাপুজোকে হার মানিয়ে ফেলবে। এই যে এই লাইন ধরে পুরো, এখানে কিন্তু ইয়ে থাকে, দাদা থাকে।
একজন লাইনে দাঁড়িয়ে যাবেন আর একজন গেটের সামনে দাঁড়াবেন, হয়ে যাবে।
বাবাই স্নিগ্ধা কোথায় যাচ্ছ? এই আমরা টোটোতে আছি আর আমার ভাই লাইনে দাঁড়িয়ে পড়লো। কত দূরে লাইন, এই যে
ওখান দিয়ে টপকে যেতে পারতো না।
এই যে লাইন, এটা হচ্ছে চিড়িয়াখানার লাইন। এখনো অনেকটা দূর। আমরা ভেতরে এসে এইটুকু লাইনে দাঁড়িয়ে পেয়ে গেলাম বল। বাবা তুমি এসেছো? উমা, স্নিগ্ধা বাইরে আসলে রেগে যায়। স্নিগ্ধা স্নিগ্ধা বাইরে আসলে রেগে যায়। হ্যাঁ বাইরে আসলে রেগে যায়, জুতে এসেও রেগে গেছে। যে চিড়িয়াখানার ভেতরের ভিড়। স্নিগ্ধা, এই স্নিগ্ধা, এই এটা কি বাবাই? ওর মুখ বাইরে আসলো।
রাগ করেছে।
স্নিগ্ধা, এই দেখো ক্যাঙ্গারু পরে খাবে, খাওয়ারটা পরে খেয়ে আগে দেখো। স্নিগ্ধা শুধু খাওয়া নিয়ে কথা। দেখা যাচ্ছে কি কোথায়?
হ্যাঁ ওই তো।
এই যে ভাল্লুক, নিচে ওদের বাড়ি বাবা, ওরা থাকে। একজন খাচ্ছে আর একজন ঘুমাচ্ছে।
স্নিগ্ধা,
জেল থেকে চলে যাচ্ছে।
এই যে স্নিগ্ধা যাচ্ছে সবার উপরে। ও স্নিগ্ধার পাপার পিঠে উঠে, পিঠে না ঘাড়ে উঠে। ওই যে স্নিগ্ধা,
দেখ না।
বল কেমন দেখলি হাতি? আর স্নিগ্ধা কি ঘুমিয়ে যাবে নাকি?
হ্যাঁ, ওরকম মনে হচ্ছে ভুলে যাচ্ছে ওরা।
ওই যে দেখ ধুলো মেখে নিল, দেখলি স্নিগ্ধা? ওই জন্য ওরকম গায়ের অবস্থা।
তোমার কাছে আসছে মনে হয়,
স্নিগ্ধার কাছেই আসছে ঠিকই, ওইদিকে যাচ্ছে না। এটা এটা বাচ্চা বোধহয়, এটা বেশি বড় না, ওটা বেশি বড়।
ওটা বেশি বড়।
কি দেখলে নেকড়ে দেখলে? স্নিগ্ধা শুধু খাচ্ছে, স্নিগ্ধা শুধু খাচ্ছে।
ওই শিয়ালের প্রজাতি বড়। হ্যাঁ চলো,
কি হলো,
এই জায়গাটা ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে? দেখলে বাঘ? আর ওখানে বাঘ আছে, ওখানে সাদা বাঘ, ভিড় দেখ। ওই ওই ওইখানটাতে আছে সাদা বাঘ, কয়েকটা বাঘ আছে পরপর ওই খাঁচাগুলোতে, ভিড় দেখ শুধু। চল।
এটা তো সেই ঘুমাচ্ছে।
আর ভালো লাগছিল না, এখন মনে হচ্ছিল কখন বাড়িতে যাব। সবাই বাইরে থেকে এসেছিল পুরো ব্যাগপত্র খাবার দাবার নিয়ে, আর বেকার আমরা কাছাকাছিই থাকি, তবুও এই ফার্স্ট জানুয়ারিতে এসেছিলাম, কোনো দরকারই ছিল না, পরেও আসলে হতো। কিন্তু ওই আমার ভাইও তো বাইরে থেকে এসছে, আর আমার ভাই যখন এসেছিলো তখন ও অনেক ছোট ছিল, তো ওকেও একটু দেখাবো ভেবেছিলাম, যার জন্যই ফার্স্ট জানুয়ারিতে আসা। আর ও চলেও যাবে, মানে ও দু তারিখের থেকে তিন তারিখে চলে যাবে, তো আর সময়ও নেই, তো যার জন্য এসেছিলাম। এসে আমার আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো কখন বাড়ি যাব।
এই ব্রিজটা দিয়ে যাওয়ার আমার একদম ইচ্ছে নেই, কিন্তু স্নিগ্ধার বাবা আমাকে জোর করে নিয়ে যাচ্ছে, যদি পড়ে যাই।
সাঁতার কাটা হবে।
কি ভিড় এই ব্রিজটাতে। আর স্নিগ্ধা গেছে রেগে। এখানে আসার পর কতবার রাগ করলো, দশ বারো বার হয়ে যাবে। দেখ ব্রিজটা যদি ভাঙে রে ভাই।
এইবার আমার ভাই দাঁড়িয়েছে লাইনে, এত ভিড় দেখে ওর আর মন মানছিল না যে ভেতরে কি আছে, আমিও গিয়ে একটু দেখে আসি। স্নিগ্ধার পাপাও এত ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়েছিল স্নিগ্ধাকে নিয়ে, তো আমি আর যেতে দিইনি, কারণ এত ভিড়ের মধ্যে স্নিগ্ধাকে ভেতরে নিয়ে যাওয়ার কোনো দরকারই নেই। তারপরে এত ভিড় ঠেলে আমার ভাই গেছে ভেতরে, গিয়ে দেখছে কিচ্ছু নেই। আসলে এর আগের বছর যখন আমরা এসেছিলাম, গত বছর এসেছিলাম, তখন এটা ওপেন হয়নি, এই বছর হয়েছে। আমার ভাই এসে হাসাহাসি করছে যে কিছুই নেই সেরকম, ওই ছোট্ট ছোট্ট কয়েকটা গিরগিটি টাইপের কিছু একটা ছিল, তো যত ভিড় দিয়েছে ততটা, মানে যত লাইন হয়েছে ততটা দেখার মতো কিছু নেই। আসলে আমরা দেখবে এরকমই, যেখানেই দেখবো ভিড় সেখানেই গিয়ে দাঁড়িয়ে যাব, বা যেই দোকানে দেখবো যে বেশি ভিড় সেই দোকানটাতে গিয়ে আমরা দাঁড়িয়ে যাব। আমরা ভাবি যে সেখানে হয়তো ভালো জিনিস পাওয়া যায়। তো স্নিগ্ধার বাবাও হাসছিল যে এত লাইনে আমি দাঁড়িয়েছিলাম, ভাগ্যিস যাইনি। আর আমি তো এই লাইন দেখে আমি বলছিলাম যে ওখানে যা থাক আমি যাবোই না, মানে আমি এখন শুধু বাড়ি যাব। তো এখন আমরা এখান থেকে বেরোনোর প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ আর ভালো লাগছিল না, আর খিদেও পেয়েছিল, কারণ সেই সকালবেলা ভাত খেয়ে বেরিয়েছিলাম। তো স্নিগ্ধা এখানে আবার রেগে গেছে, কারণ ওকে কেন ভিতরে নিয়ে যাওয়া হয়নি, কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপরে ভাবছিলাম কোথায় খাওয়া দাওয়া করব, তো চিড়িয়াখানার ভেতরে বা আশপাশে আমরা কোথাও কিচ্ছু খাইনি। এত ধুলো চিড়িয়াখানার ভেতরে আর চিড়িয়াখানার বাইরে, মানে পুরো ধুলো, যাদের ওই ডাস্ট অ্যালার্জি থাকে তারা এখানে টিকতে পারবে না, এই পরিমাণে ধুলো ছিল। তো এখানে বেরিয়ে যাচ্ছিলাম আমরা, আর অনেক কিছু দেখার ছিল কিন্তু আর ইচ্ছে হচ্ছিল না। আর এত সবাই পিকনিকের মতো করে খাচ্ছিল, মানে সেটা দেখেও কেমন একটা বিরক্তি লাগছিল। তারপরে আমরা চলে এসেছিলাম মমিনপুরে, এখানে বেশ কয়েকটা ভালো দোকান আছে। তো সেখানে এসে আমার ভাই আর আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, এই যে চা খাচ্ছিলাম আমরা। তারপরে অনেক কিছু খেয়েছিলাম, খেয়ে তারপরে গিয়েছিলাম বাড়ি।
স্নিগ্ধা খাচ্ছে, কি খাচ্ছ তুমি? কি নাম এর জানি? কি খাচ্ছ এটা? অমৃতি। ইমিত্তি, ইমিত্তি বলো, অমৃতি। ও বাবা, অমৃতি খাচ্ছ? খাও। কই সিঙ্গারা গেল কোথায়? ও এই যে সিঙ্গারা, আর এটা হচ্ছে কি দই বড়া। এ হচ্ছে স্নিগ্ধার পাপা। এখানে আলুর রসা হচ্ছে, ছোট ছোট আলু আর কড়াইশুঁটি দিয়ে আলুর দম। আর হয়ে গেছে সবটা, এখন শুধু একটু ঘি দেবো আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর নাহলে ধনে পাতাও দিতে পারি, ধনে পাতা দিলে গরম মশলা দেবো না। আর এর মধ্যে হচ্ছে কাপ স্যুপ, যেহেতু আমি কিছু খেতে পারছি না যার জন্য কাপ স্যুপ।
ইয়েটা কোথায়?
আর এই হচ্ছে আমার ভাই, এখনও রান্না করবে চিকেন। আর এই হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা, আমি যেহেতু কিছু করতে পারছি না। কি কি চাই বল?
কোন কড়াই রান্না হবে?
ওই ওই কড়াই সব, এই যে বাসনের এই অবস্থা।
এটাতে? এটাতে তো এটা ঢাকনা কতখানি আছে? ঢাকা ধরো এটাকে। এটা তো হবে না?
ভাইয়ের হাতের চিকেন কেমন কালো কালো লাগছে কেন রে?
তোর ক্যামেরার কালার হলো না, ক্যামেরার কালার হলো।
হ্যাঁ,
ভিডিও এডিট করতে গিয়ে দেখছি যে সোমবার মানে ফার্স্ট জানুয়ারির যে ভিডিওটা ছিল সেটা আমি আর শেষ করিনি, ওইভাবে ঘুমিয়ে গেছি। আসলে প্রচুর অসুস্থ ছিলাম, তো তার মধ্যে না আর ভালো লাগছিল না। তো আজকে হচ্ছে আমি পুরোপুরি সুস্থ এখন তোমাদের বলে দিই, আমাকে অনেকে কমেন্ট করেছিল যে কেমন আছে এখন। তো এখন যাই হোক ঠিকঠাক আছি, মানে কমে গেছে, আগের আবার ফর্মে ফিরে এসেছি, মানে আগে আমি যেরকম ছিলাম সেরকমই হয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটাকে, আজকের না সেদিনের ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি। আর আমার ভাই কিন্তু চলে গেছে। ভিডিওটা আজকে এডিট করছিলাম আর ভাবছিলাম সেই কবেকার ভিডিও আর আমি কবে ছাড়ছি। তো আজকে ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট অন্য একটা ভিডিওতে। আর এখন আমি চেষ্টা করবো প্রত্যেক দিন বা একদিন পর পর ভিডিও দেওয়ার, মানে প্রত্যেক দিন দেবো, কারণ কি বলবো, পরে বলবো বাদবাকি কথা। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে।